আজকে আমরা এসেছি একেবারে পলাশের রাজ্যে। আমরা সুজুকি ভিস্টর্ম নিয়ে চলে এসেছি ঝাড়খণ্ডের বিলকান্দি গ্রামে।
পলাশ ফুল ফুটে রয়েছে চারিদিকে, অপূর্ব সুন্দর জায়গাটা।
নিস্তব্ধতা চারিদিকে, আর এই নিস্তব্ধতা ভাঙছে শুধুমাত্র পাখির গান আর আমাদের পায়ের শব্দ।
বিউটিফুল, দেখো কত পলাশ ফুল।
হাতের নাগালের মধ্যে পাকা কুল, কত কুল হয়ে রয়েছে। প্রকৃতি যেন উজাড় করে দিয়েছে আমাদের, ভারী সুন্দর। চলো গ্রামের চারিদিকটা ঘুরে দেখে আসি। একটা দিন সুন্দরভাবে কাটালাম ঝাড়খণ্ডে, অনেক এনজয় করলাম। এবারে গ্রামকে বিদায় জানিয়ে গ্রামের রাস্তা ছেড়ে আমরা হাইওয়েতে উঠে পড়ছি। বিদায় জানাচ্ছি বিলকান্দি গ্রামকে, চললাম কলকাতার দিকে। বিদায় বন্ধুরা, আবার দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভালো থেকো সকলে।